আজকে আমরা অবজেক্ট স্ন্যাপিংয়ের কিছু কার্যকরী টিপস দেখার ট্রাই করব। এছাড়া পোলার ট্র্যাকিংয়েরও কিছু টিপস দেখার ট্রাই করব আমরা আজকে। তো আমরা দুটি বক্স দেখতে পাচ্ছি স্ক্রিনে, যেই দুটি বক্সের মধ্যে দুটি সার্কেল ড্র করা আছে এবং সার্কেলের পজিশনটাও আইডেন্টিফাই করা আছে। এই দুটি সার্কেল যদি আমরা এই বক্সটিতেও ড্র করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই Object Snaping এবং পোলার ট্র্যাকিং অপশনটা ইউজ করতে হবে। তো কীভাবে ইউজ করব সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। এখানে আমরা যদি প্রথমে সার্কেলটা সিলেক্ট করে যদি আমরা এক্সাক্ট পজিশনে নিতে চাই, আমরা দেখতে পাচ্ছি সার্কেলটা ওয়াই অ্যাক্সিস বরাবর 4 ইঞ্চি নিচে অবস্থিত। তো আমি যদি 4 ইঞ্চি নিচে যেতে চাই তাহলে আমাকে অবজেক্ট স্ন্যাপিংয়ের এক্সটেনশন অপশনটা ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন অবজেক্ট স্ন্যাপিংয়ের এক্সটেনশন অপশনটা ইউজ করার জন্য আমরা কিন্তু এখন ডিস্টেন্সটা মেজার করে দেখতে পাচ্ছি অপশনটা পিক করার আগেই। আপনারা দেখতে পাচ্ছেন এখন 3.3 ইঞ্চিতে নিচে আছে। আমরা যদি একটু নিচে যাই 4 ইঞ্চি আমরা পেয়ে গেছি, আমরা অপশনটা পিক করে নিলাম। এখন আমরা রেডিয়াসটা 2 ইঞ্চি দেওয়ার পর সার্কেলটা ড্র করে ফেললাম। বাট এই সার্কেলটা অবশ্যই এই বর্ডার থেকে 3.7 ইঞ্চি বাম দিকে যাবে, তাই আমি অপশন সার্কেলটা মুভ করার জন্য এম লিখে ইন্টারফেস করে মুভ করে দিচ্ছি। এবং সার্কেলের সেন্টার পয়েন্টটা সিলেক্ট করে আমি যদি 3.7 ইঞ্চি বাম দিকে মুভ করে ফেলি তাহলে আমার সার্কেলটা এক্সাক্ট পয়েন্টে চলে আসলো। আমি যদি এটাকে মেজার করে দেখতে চাই তাহলে অবশ্যই পসিবল। এখান থেকে আমরা সেন্টার পয়েন্ট থেকে এই অপশনের ডিস্টেন্সটা 4 ইঞ্চি মেপে দেখলাম। এছাড়া ওয়াই অ্যাক্সিস বরাবর এটার ডিস্টেন্স আমরা 3 ইঞ্চি মেপে নিলাম। তো পরবর্তীতে আমাদেরকে এখানে দেখতে পাচ্ছি একটি লাইন দিয়ে এই সার্কেলের ডিস্টেন্সটা দেখানো হয়েছে, যেটি 8 ইঞ্চি, বাট এটি কিন্তু কোনো স্ট্রেট লাইনে নেই, এটি আসলে একটি অ্যাঙ্গেলে আছে, যেই অ্যাঙ্গেলটা ওয়াই অ্যাক্সিসের সঙ্গে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। তো এই লাইনটা ড্র করার জন্য আমরা এক্সটেনশন এবং পোলার ট্র্যাকিং অপশনটা ইউজ করতে হবে। তো তার জন্য আমি লাইন টুলটা প্রথমে সিলেক্ট করে নিচ্ছি। লাইন টুলটা সিলেক্ট করার পর আমরা সেন্টার পয়েন্টটা আইডেন্টিফাই করে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছেন যে পোলার ট্র্যাকিং অপশনটা চালু থাকার কারণে আমরা যদি দেখে আসি আসলে কত অ্যাঙ্গেলে পোলার ট্র্যাকিংটা চালু আছে, এখানে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। অর্থাৎ আমরা কিন্তু এখন ওয়াই অ্যাক্সিসের সঙ্গে আমার লাইনটা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে এবং আরেকটু উপরে গেলে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা অপশনটা পেয়ে যাব। তো আমাদের যেহেতু 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, তো আমরা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে না করে আমরা ওয়াই অ্যাক্সিসের সঙ্গে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ট্র্যাক করে আমরা দেখতে পাচ্ছেন যে ডট ডট লাইন দিয়ে একটি গ্রিন কালারের ডট লাইন দিয়ে আমাদেরকে 60 ডিগ্রি অ্যাঙ্গেলটা ট্র্যাক করতে হেল্প করছে autocad. আমরা যেহেতু লাইনটি 8 ইঞ্চি ডিস্টেন্সে বা 8 ইঞ্চি লেন্থের লাইন এখানে ড্র করা হয়েছে দেখতে পাচ্ছি, তো আমি 8 দিয়ে ইন্টারফেস করে দিচ্ছি।
আমার লাইনটা ড্র হয়ে গেছে। এখন যদি আমি সেন্টারটি ড্র করতে চাই সার্কেলটা, তাহলে সেন্টার পয়েন্টটা ইন পয়েন্টে সিলেক্ট করে আমরা সার্কেলের রেডিয়াস 2.5 ইঞ্চি দিয়ে ইন্টারফেস করে দিচ্ছি। আমরা যদি এটা ঠিকঠাক মতো পজিশনে এসেছে কিনা সেটি দেখতে চাই, তাহলে আমরা অবশ্যই এটি অ্যাঙ্গেলটা মেপে দেখতে পারবো। আমরা যদি ডাইমেনশন অপশন থেকে অ্যাঙ্গেলটা মেপে দেখতে চাই, তাহলে এখান থেকে আমরা দুটি অবজেক্ট সিলেক্ট করে আমরা দেখতে পাবো যে এখানে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে এটি আছে।